সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ চলছে তারই পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের অনেকগুলো টিভি চ্যানেল, সংবাদ মাধ্যম, ইউটিউব চ্যানেল সহ অনেক ভিআইপি ব্যক্তির সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের একাত্তর, সময়, Jamuna T V, Bangla Vision, Mohona T V, D B C সহ মোট ছয়টি চ্যানেল বন্ধ করে দিয়েছে। তো এই যে ভারত এটা করলো, এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কি করতে পারে, এটি নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। আরও দুই টিভির ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ, ব্যাখ্যা না পেলে পাল্টা পদক্ষেপের কথা বললেন বিশেষ সহকারী। চারটি নয়, এখন পর্যন্ত ভারতে বাংলাদেশের ছয়টি টেলিভিশন চ্যানেলের সম্প্রচার বন্ধ করেছে ইউটিউব। বাংলাদেশের এই চ্যানেলগুলোর ইউটিউব চ্যানেল দেখা যাচ্ছে না ভারত থেকে। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কারণ দেখিয়ে ভারত সরকারের অনুরোধের পর এই পদক্ষেপ নেয় ইউটিউব। মানে ইউটিউব যে চ্যানেল, ওগুলো এই চ্যানেলগুলোর ইউটিউব চ্যানেল বন্ধ করেছে। মূলত হচ্ছে ভারত ইউটিউবকে অনুরোধ করে এই চ্যানেলগুলো বন্ধ করে দিতে, এরপর ইউটিউব সেগুলো বন্ধ করে দেয়। এদিকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেছেন, এই বিষয়ে বাংলাদেশ সরকার ইউটিউবের কাছে ব্যাখ্যা চাইবে। যদি সুস্পষ্ট ব্যাখ্যা না পাওয়া যায় তাহলে পাল্টা পদক্ষেপ। তথ্য ব্যবস্থায় প্রযুক্তির প্রভাব নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান ডিজিটালি রাইটের তথ্য যাচাইয়ের উদ্যোগ ডিসমিস ল্যাব গতকাল শুক্রবার জানিয়েছিল, যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন ও মোহনা টিভির ইউটিউব চ্যানেলের সম্প্রচার ভারত থেকে বন্ধ করেছে ইউটিউব। আজ শনিবার ডিসমিস ল্যাব তাদের হালনাগাদ প্রতিবেদন জানিয়েছে, বাংলাদেশের আরও দুটি টেলিভিশন চ্যানেল সময় টিভি ও ডিবিসি নিউজের ইউটিউব চ্যানেলের সম্প্রচারও ভারত থেকে বন্ধ করা হয়েছে। এই ছয়টি চ্যানেলই ইউটিউব ভেরিফাইড, অর্থাৎ স্বীকৃত। এদের মোট সাবস্ক্রাইবার পাঁচ কোটি বিয়াল্লিশ লাখের বেশি। লক্ষ্য করেছেন যে তাদের সাবস্ক্রাইবার হচ্ছে পাঁচ কোটি বিয়াল্লিশ লাখের বেশি। ভারতের ভূ অবস্থান থেকে এই টিভিগুলোর ইউটিউব চ্যানেলে প্রবেশ করা যাচ্ছে না। প্রবেশ করতে গেলে লেখা আসে, এই কন্টেন্টটি বর্তমানে এই দেশে প্রবেশযোগ্য নয়, কারণ এটি জাতীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলা সংক্রান্ত সরকারি আদেশের আওতায় রয়েছে।
বিষয়টি নিয়ে গতকাল রাতে ফয়েজ আহমদ নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেছেন, বাংলাদেশের অন্তত চারটি টিভি স্টেশন জিও ব্লক করেছে ইউটিউব। ভারত ব্রডকাস্ট মিডিয়ামের ভৌগোলিক লোকেশন হিসেবে বাংলাদেশকে ব্লক করায় ভারতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের যারা এসব চ্যানেল নিয়মিত দেখেন তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। এমন কাজ কনজিউমার রাইটসের আন্তর্জাতিক নীতি বিরুদ্ধ বলেই প্রতীয়মান। আমরা ইউটিউবের কাছে এর ব্যাখ্যা চাইব। সুস্পষ্ট ব্যাখ্যা না পেলে আমরা পাল্টা পদক্ষেপ নিতে বাধ্য হব। বিষয়টি নিয়ে জানতে চাইলে ফয়েজ আহমদ তৈয়ব প্রথম আলোকে বলেন, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের মাধ্যমে আগামী দুই কর্মদিবসের মধ্যেই ইউটিউব কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দেওয়া হবে। এসব চ্যানেল বৈধভাবে সম্প্রচার করে আসছে এবং কোনো ধরনের ভুয়া তথ্য বা উস্কানিমূলক কন্টেন্ট প্রচারের প্রবণতা নেই। ফয়েজ আহমদ আরও বলেন, ইউটিউব যদি বন্ধের বিষয়ে গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা দিতে না পারে তাহলে ধরে নিতে হবে এটা ভারতের রাজনৈতিক পদক্ষেপ। সেক্ষেত্রে বাংলাদেশও একই পদক্ষেপ নেবে, কারণ বাংলাদেশ এসবের মধ্যে জড়াতে চায়নি। বাংলাদেশের পদক্ষেপের বিষয়ে ফয়েজ আহমদ বলেন, রিপাবলিক বাংলা সহ ভারতের কিছু গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে নিয়মিতভাবে ভুল তথ্য ও বিভ্রান্তিমূলক প্রচার চালিয়ে আসছে। এ ধরনের কর্মকাণ্ডের প্রমাণ রয়েছে। তাই প্রয়োজনে এসব চ্যানেলের বিরুদ্ধেও বাংলাদেশ অনুরূপ ব্যবস্থা নেবে। তিনি বলছেন, যদি ইউটিউব স্পষ্ট ব্যাখ্যা দিতে না পারে তাহলে বুঝতে হবে যে এটা রাজনৈতিক, আর তারা যদি রাজনৈতিক এসব বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে আমরাও নেব। এবং সেটা কীরকম হতে পারে, সেটা হচ্ছে যে তাদের যেসব চ্যানেল এখানে ভুয়া খবর প্রচার করে সেগুলোকে আমরা বাংলাদেশে এগুলোকে বন্ধ করার ব্যবস্থা নেব। তার মধ্যে রিপাবলিক বাংলার কথা বলেছেন। রিপাবলিক বাংলার কথা আপনারা সকলেই জানেন যে এই চ্যানেলটি সমস্ত আজগুবি এবং ভুয়া খবর প্রচার করে থাকে। যদি বলে থাকি যে আপনার গত কিছুদিন আগে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তখন তারা প্রচার করছিল যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডক্টর ইউনূস ভয় পেয়েছে এবং তিনি পালিয়ে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। এরকম ভুয়া নিউজও তারা প্রচার করেছে। তো খবরটি ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।